তুফান, খুব ভয় পাইছি রে।
একেই বলে সুপারস্টার। আরেকজন তারকাকে কিভাবে সম্মান করতে হয় শাকিব খানের কাছ থেকে অন্য নায়কদের শেখা উচিত। আমার মনে হয় এই কারণেই তিনি এত বড় সুপারস্টার হয়েছেন। এই ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খান অভিনীত তুফান সিনেমা, যে ছবিতে ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেছেন Chanchal Chowdhury. আর শাকিব খান চঞ্চল চৌধুরীকে ভাই সম্বোধন করে বললেন, চঞ্চল ভাই তুফান ছবিতে যদি অভিনয় না করত তুফান ছবি অসম্পূর্ণ থেকে যেত। শাকিব খান যোগ করে আরো বলেন, চঞ্চল ভাই তুফান ছবিতে আছেন বলেই তুফানের জনপ্রিয়তা এক ধাপ এগিয়ে গেছে। শাকিব খান বলেন, এর আগেও আমার সাথে অনেকবার চঞ্চল ভাইয়ের সাথে দেখা হয়েছে, আমাদের সম্পর্কটা বন্ধুর মতো। তবে বন্ধুরা, চঞ্চল চৌধুরীও বাদ রাখেনি শাকিব খান সম্পর্কে প্রশংসা করতে। Chanchal Chowdhury শাকিব খান সম্পর্কে বলেছেন, শাকিব ভাই একজন বড় সুপারস্টার, তার সাথে অভিনয় করতে পেরে আমার অনেক ভালো লেগেছে, তার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমি এই ছবিতে অভিনয় করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ধন্যবাদ রায়হান রাফিকে এই ছবিতে আমাকে নেওয়ার জন্য। এবারের ঈদের সবচেয়ে বড় ধামাকা তুফান সিনেমা, যে ছবিটি নির্মাণ করেছেন রায়হান রাফি। তুফান ছবিতে শাকিব খান ছাড়াও কলকাতার মিমি চক্রবর্তী, নাবিলা, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, Chanchal Chowdhury সহ আরো অনেকেই অভিনয় করেছেন।